হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Mehedi page. আজকে আমরা এক জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসবো আপনাদেরকে শো করাবো। আপনাদের গেস করেন তো কোথায়? এটা হচ্ছে এশিয়ার বৃহত্তম একটা স্থান। আপনারা ভাবতে পারছেন যে বাংলাদেশের মতো জায়গায় এশিয়ার বৃহত্তম কোনো কিছু থাকতে পারে? হ্যাঁ, আছে। আমরা যাচ্ছি এশিয়ার বৃহত্তম বটগাছ দেখতে। সেটা হচ্ছে ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানার সুইতলা মল্লিকপুর স্থানে অবস্থিত। তো আমরা এখন সেখানে উদ্দেশ্য রওনা দিয়েছি। তো এশিয়ার বৃহত্তম বটগাছ হিসাবে সেটা স্বীকৃতি পেয়েছে অনেক আগেই, সেটা আপনারা দেখতে পারবেন। এই যে আমরা চলে আসলাম এশিয়ার বৃহত্তম বটগাছের স্থানে। আসলে এটা পুরো পাঁচিল দিয়ে ঘেরা, তো আগে তো পাঁচিল ছিল না, এখন গেট মেট করছে। এই যে এখানে দেখেন স্মারক বটবৃক্ষ লেখা আছে সাইনবোর্ডে। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। এখান থেকে শুরু হয়েছে। এই যে বটগাছগুলো দেখছেন, এগুলো কিন্তু কথিত আছে যে এগুলো একটা থেকে শুরু করে মানে এতগুলো বিস্তার লাভ করেছে। তো অনেক দর্শনার্থীরা এখানে আসে, বটগাছ এখানে দেখে অনেক মানে সুন্দর দেখতে কিন্তু এগুলো বটগাছগুলো। ছবি তোলে এখানে, সব শুটিং করে। আবার এখানে একটা আকর্ষণীয় ইয়ে আছে যে এখানে প্রতি অকেশনে এখানে মেলা হয়, তাও অনেক বড় বড় মেলা। এই বটের ভিতরেই, গাছের ভিতরেই মেলা হয়। এই যে দেখছেন গাছে উঠে উঠে কেউ সেলফি তুলছে, কেউ ছবি তুলছে, সবাই আসে এখানে। এখানে হচ্ছে বিনোদনের একটা মাধ্যম। তো এটা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ বটগাছ। এটা একটা গাছের থেকে পুরো ছড়াই গেছে এরকম। তো এখন পাঁচিল দিয়ে দিয়েছে অবশ্য, চারিপাশে বেড়া মানে ব্যারিকেড দিয়ে দিয়েছে। আগে কিন্তু পাঁচিলটা ছিল না, আগে মানে অনেক বিস্তার লাভ করেছিল। তো এখানে অনেক সুন্দর, মানে দেখতে আসবেন আপনারা সবাই, যদি সুযোগ হয় এসে ঘুরে যাবেন, তো আপনাদের ভালো লাগবে মনে হয়। কারণ অনেক সুন্দর দেখতে জায়গাটা, অনেক পরিবেশ মানে সবসময় ঠান্ডা পরিবেশ থাকে এবং বটগাছগুলো অনেক সুন্দর দেখতে। বটগাছ তো এমনিই সুন্দর হয় সব জায়গায়, তো এখানে যেহেতু এক বা একাধিক না অনেকগুলো আছে, তো সেহেতু সুন্দর লাগবে। আর গাছের ডালগুলো অনেক শোয়া শোয়া, তো মানে শুয়ে রয়েছে, তার উপরে বসতে পারবেন, ঘুরতে পারবেন এখানে। আর মেলা হলে মেলা দেখতে আসবেন সবাই। আমরা গিয়েছিলাম। এখানে আবার হিন্দু ধর্মবন্দী আলারা হিন্দু ইয়া যারা আছে তারা পুজো আরতি করে। তো সব মিলে জায়গাটা অনেক সুন্দর। পাশে বাজার আছে, আপনারা ঘুরতে ঘুরতে ইচ্ছা করে বাজার ঘুরতে পারবেন। ওখানে হ্যাঁ, অনেক ঐতিহ্যবাহী খাবার টাবার পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে এখানে মেলা যখন বসে তখন 2 কেজি 3 কেজি ওজনের একটা মিষ্টি পাওয়া যায়, পান্তুয়া নামে পরিচিত, এগুলো পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে এগুলো খাইতেও পারবেন। তো গাইস, সবাইকে দেখার আমন্ত্রণ রইল, এখানে আসবেন, বিশেষ করে মেলার সময় আসবেন, আপনারা খুব আনন্দ পাবেন আশা করি। এই যে দেখছেন এখানে কিন্তু পুরো ডিটেলসে লেখা রয়েছে এশিয়ার মহাদেশ প্রাচীন এবং অন্যতম বৃহত্তম বটবৃক্ষ। এখানে টোটাল লেখা রয়েছে কয় একর জমির উপরে এটা অবস্থিত।